যে থিমটি উপস্থাপনা করেছি মাটির টানে, তো একটা এ প্রসঙ্গে বলে রাখি, আমাদের এই দুর্গাপুজো বা দুর্গোৎসবের কেন্দ্র করে আমাদের রাজ্য ছাড়াও বিভিন্ন রাজ্যে আমাদের যে বাঙালিরা ছড়িয়ে থাকে দেশ বিদেশ থেকে, তারা তারা কিন্তু মাটির টানেই ফিরে আসে এই কয়েকটা দিন একত্রিত হওয়ার জন্য। কারণ মাটির একটি অ- অফুরন্ত টান থাকে, সে যে কর্মক্ষেত্রেই থাকুক না কেন, সে শ্রমিক হতে পারে, বড় অফিসার হতে পারে, বড় ব্যবসায়ী হতে পারে, এই কয়েকটা দিন কিন্তু তারা আসে শুধুমাত্র মাটির টানে। এই আঙ্গিকেই আমরা উপস্থাপনা করেছি এবং এবছর আমাদের চুয়াত্তরতম বর্ষ, আগামী বছর পঁচাত্তরে আমরা পদার্পণ করব। সেই উপলক্ষে আগামী বছর আশা করছি বড় কিছু করার। সবাই সহযোগিতা চাই, এলাকাবাসীর চাই, সাংবাদিক বন্ধুদের চাই, প্রশাসনের চাই, যাতে আগামী বছর আরও ভালো করে কিছু আমরা উপস্থাপনা করতে পারি।
বন্ধু সভাপতি শান্তনু চক্রবর্তী, অন্যান্য সংযুক্ত পল্লীর কর্মকর্তাবৃন্দ, সংযুক্ত পল্লী সার্বজনীন দুর্গোৎসবের চুয়াত্তরতম বর্ষের আজকের আনুষ্ঠানিক উদ্বোধন। আগামী দশ তারিখ পর্যন্ত সামাজিক, সাংস্কৃতিক নানান কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা এবারে দুর্গোৎসব উদযাপন করব। এবারে আমাদের পুজোর ভাবনা, এবার এলাম মাটির টানে, রাঙা মাটির পরশ প্রাণে। মাটিতেই আমাদের জন্ম, মাটিতেই বিকাশ, মাটির উপরেই সাংস্কৃতিক নানান কর্মকাণ্ড। এই মাটিকে কেন্দ্র করে বাঁকুড়া জেলাতে যেমন টেরাকোটার শিল্প পৃথিবী জোড়া তারা নাম করেছে, তেমনি এই মাটির উপরে মাদুরের গাছ থেকে মাদুরের শিল্প সবং সেখানে নাম করেছে। মাটির উপরে যে ধান হচ্ছে, মাটির উপরে যে পাট হচ্ছে, মাটির উপরে যে গাছ গাছালি হচ্ছে, সেই গাছগাছালি এবং তার শেকড় এবং পাট এবং খড় এবং ধান, এই সমস্ত কিছু নিয়ে আমাদের শিল্প ভাবনা। এই শিল্প ভাবনা আমাদের শিল্পী রাহুল নন্দী এবং সঞ্জিত গুপ্তা গুপ্তা মূর্তি তৈরি করেছে সঞ্জিত গুপ্তা, আর গোটা মণ্ডপে হচ্ছে রাহুল নন্দী। তারা এই মানে অভূতপূর্ব পরিশ্রমের মধ্য দিয়ে এটা তৈরি করেছে। তো সেই জায়গায় আজকে প্রকৃতির ভাবনা নিয়ে এই কাজটা আমরা করেছি মাটির টানে। মাটিতে কি কি হতে পারে, সেই মাটির উপরে শিল্প হচ্ছে, মাটির উপরে সংস্কৃতি হচ্ছে, মাটির উপরে আমাদের জন্ম, আর মাটিতেই আমাদের বিকাশ। পৃথিবীর যে যত বড় পণ্ডিত, যে যত বড় ধনী, যে যত সাংস্কৃতিক বিদ্বান ব্যক্তি হন না কেন, মাটিকে কেউ অস্বীকার করতে পারবে না। তাই বারে বারে মাটির টানে ফিরে আসতে হয়। তাই রবীন্দ্রনাথ লিখেছিলেন, যে আছে মাটির কাছাকাছি সে কবির বাণী লাগি কান পেতে আছে। একজন জমিদার বাড়ির সন্তান হয়েও তিনিও মাটিকে অস্বীকার করতে পারেননি। তাই এবারের আমাদের পুজোর যেমন আমরা শতাধিক মানুষকে অতিথি হিসেবে আজ সন্ধ্যায় আমন্ত্রণ জানিয়েছি, তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হবে, তেমনি বিজয়া সম্মেলনী আছে, সাংস্কৃতিক কর্মকাণ্ড, এই সমস্ত কিছু আছে। আর এবারের এই উৎসব শেষ হওয়ার সাথে সাথে আমাদের প্ল্যাটিনাম জুবলি, অর্থাৎ আগামী বছর আমরা পঁচাত্তর বছরে পা দিচ্ছি, এর ঘোষণা করা হবে। তাই স্বাভাবিকভাবে এবারে পুজোর বাজেট পনেরো লক্ষর বেশি হয়েছে। আমরা চেষ্টা করছি মানুষের যাতে ভালো লাগে, বিগত বছরগুলোর মতো এবারেও ভালো লাগবে, এই আত্মবিশ্বাস আমাদের আছে। আপনাদের প্রচার মাধ্যমের মধ্য দিয়ে সবটাই আরো বেশি মানুষের কাছে আপনারা পৌঁছে দেবেন, এই প্রত্যাশা রাখি। এবং আমরা মানুষের ভালো লাগার মতো যেমন প্রতিমা তৈরি হয়েছে, সেটাও মাটির উপরে সবকিছু, তার পোশাক আশাক থেকে শুরু করে সবটাই, যে গয়না পরেছেন প্রতিমা প্রতিটি মূর্তিতে দেখবেন সেটা পাটের তৈরি আছে। তাই স্বাভাবিকভাবে এখানে কুমোর যেমন তার কিভাবে মাটির সরঞ্জামগুলো তৈরি করেন, ঢুকলেই মানুষ দেখতে পাবেন। এইবারের পুজো আবার মানুষকে ভালো লাগবে। সকলের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। শুধু উৎসব নয়, মানুষের পাশে থাকাটাও আমাদের অন্যতম লক্ষ্য। ভালো থাকবেন সবাই, সবার কাছে এই আহ্বান জানাই।